ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম অস্য শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শৌচান্ন শৌচান্নং প্রজ্ঞাবাদানন্তে ভাষসে ইতি বীজম। ও হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। সবার চরণে আমার নমস্কার। মুসলমান ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি ছেলে মানুষ, পরমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আনন্দ দিব, সেই সামর্থ্য শক্তি হয়তো আমার হবে না। শাস্ত্রে বলেছে, অজ্ঞ জন্তি পাষাণদেষু কেবলম। ইহার সরলার্থ বাংলা হলো, আমি একজন অজ্ঞ, বিবেকহীন, বিদ্যাহীন, অর্থহীন, চতুর্দিকেই হীন। আমার কথার মধ্যে কোনো রকম কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতেই আপনারা দেখিবেন। আজকের আলোচনার বিষয় হলো একাদশী ব্রতের ফল। একাদশী করে আমাদের কি ফল হবে, এই ফলের বিষয়গুলা নিয়ে আলোচনা। একাদশী 1 নম্বরে, একাদশীতে উপবাস থাকিলে সকল প্রকার সকল পাপ থেকে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নাই। এটা কোথায় আছে? বৈবর্ত পুরাণে লেখা আছে, বৈবর্ত পুরাণ। 2 নম্বরে হলো, শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র ও পত্নী একাদশী ব্রত করে, আমি শাসনকর্তা যম হয়েও বিশেষ রূপে তাদের নিকট ভীত হই, অর্থাৎ ভয় পাই। যারা একাদশী ব্রত পরায়ণ, সেই মহাত্মার বলপূর্বক স্ত্রী শতপুরুষ উদ্ধার করেন। এটা কোথায় লিখেছেন? এটা লিখেছেন পদ্মপুরাণে। তারপরে একাদশীর দিন বিষ্ণুর জন্য যদি অন্ন ভোগ দেওয়া হয়, ওই প্রসাদ গ্রহণ করা উচিত নহে। ওই প্রসাদ পরের দিন গ্রহণ করা যেতে পারে। একাদশী ব্রত পালন করা প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন।
করেছিলেন। অনেকের ধারণা শ্রী পুরীধামে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ ভক্ষণ দোষাবহ নহে। এই ধারণার বশবর্তী হয়ে পুরীতে অনেকেই নিঃসংকোচে অন্ন গ্রহণ করেন। ইহা সম্পূর্ণ শাস্ত্র নিষিদ্ধ। বিধবা নারী এবং যতিগণ তেজশ্রী যদি একাদশী ব্রত না করে, তাহলে প্রলয়কাল পর্যন্ত তাদের অন্ধকারময় নরকে পচে মরতে হবে। তারপরে এটা শারদীয় পুরাণ। যতদিন আয়ু থাকবে ততদিন একাদশীর উপবাস থাকবে। এটা হলো অগ্নি পুরাণ। বিধবা রমণী একাদশীতে আহার করিলে তার সর্বপ্রকার সুকীর্তি নষ্ট হয় এবং দিনে দিনে তার ভ্রূণ হত্যা পাপের অপরাধ হয়। এটা হলো কাত্যায়ন সংহিতা। যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করেন, তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা করা হয়। তথ্য সাগর। দেবাদিদেব শিব দুর্গা দেবীকে বলেছেন, হে মহাদেব, যারা হরিবাসর তিথিতে একাদশীতে ভোজন করে, হ্যাঁ, যম দূতগণ যমালয়ে নিয়ে তাদের অগ্নি তীক্ষ্ণ লৌহ শলাকা তাদের মুখে নিক্ষেপ করে। এটা হলো স্কন্দ পুরাণ। মাতৃহা পিতৃহা চৈতন্য ভ্রাতা গুরুহা তথা একাদশাহা বস্তু গো ভুঙ্গয়তে বিষ্ণুলোক কচ্যুত ভবেৎ। এটা হলো স্কন্দ পুরাণ। একাদশী আহার করিলে মাতৃঘাতী, পিতৃঘাতী, ভ্রাতৃঘাতী ও গুরু হত্যা পাপী বলিয়া পরিগণিত হইয়া থাকে। সে ব্যক্তি বিষ্ণুধাম হইতে বিচ্যুত হইয়া পড়ে। ব্রহ্মা গণেশ।
সুরাপাস্য তেজিনৌ গুরু পত্নী। এটা হলো বিষ্ণু ধর্মোত্তম শাস্ত্রে ব্রহ্মঘাতী, সুরাপায়ী, তস্কর ও গুরুদ্বার গামীর ও নিষ্কৃতির বিধান কথিত আছে। কিন্তু একাদশীতে যে ব্যক্তি আহার করে তাহার পরিত্রাণার্থ প্রায়শ্চিত্তের কোনো বিধান নাই। পাতকীয় ব্যক্তি একাই নরকে গমন করে সত্য, কিন্তু যে ব্যক্তি অন্ন ভোজন করে সে পিতৃগণ সহ নরকগামী হয়। যদি কানিসা পাপানি ব্রহ্মহত্যানি কানিস অন্নমাশ্রিতম তিষ্ঠকি সম্প্রপ্রাপ্তি হরিবাসরে। বৃহদারণ্যক দরীয় পুরাণ। ব্রহ্মহত্যা উৎকট পাপ সমূহ এই হরিবাসর দিনে অন্নকে আশ্রয় করিয়া থাকে, প্রতি গ্রাসে পাপ পুরুষ তাদের দেহে প্রবিষ্ট হয়। তাহলে মায়েরা, তাহলে একাদশী আমাদের একান্ত কর্তব্য। তাহলে একাদশী আপনারা করেন, কি যুবক যুবতী, বৃদ্ধা বৃদ্ধ, সধবা অধবা বিধবা, সবাই একাদশী হলো প্রযোজ্য। আর 7 বৎসরের বালকও করবে, 7 বৎসর থেকে আমাদের পাপ সঞ্চয় হয়। তাহলে আর আমি বাড়াবো না। তাহলে সবাই মাহাত্ম্য ধরেন। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য প্রতিবতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী, অধর্ম মাত্রা চিদানন্দা, ভবঘ্নী ভ্রান্তি নাশিনী, বেদত্রয় প্রমানন্দা, তথার্থ জ্ঞান মঞ্জুরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।